কেউ বলে মৃধামসজিদ, কেউ বলে জিনের মসজিদ। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের রাজধানী পুরান ঢাকায় আতশখানে অবস্থিত একটি প্রাচীন মসজিদে। লালবাগ কেল্লার মেইন গেট থেকে গুলি দিয়ে পাঁচ মিনিট হাঁটলেই চোখে পড়বে এই নান্দনিক মসজিদটি। এখানে এলে মসজিদের নান্দনিক নির্মাণ শৈলী দেখে যে কারো চোখ আটকে যেতে বাধ্য। লাল ইট আর চুনা পাথরের মিশ্রণে স্থাপনাটির রং অনেকটা পোড়ামাটির মতো। মাটি থেকে প্রায় সতেরো ফুট উঁচু স্থাপনাটির অবস্থান। খান মোহাম্মদ মৃধা তার অমর কৃতিটি আজও জমজমাট মুসল্লিদের পদচারণায়। সতেরোশো চার থেকে সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দে ঢাকার প্রধান কাজী কাজী খান মোহাম্মদ এবাদুল্লাহর নির্দেশে খান মোহাম্মদ মৃধা এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মূল মসজিদের কাঠামো তিন গম্বুজ বিশিষ্ট এবং চারদিকে অনেকগুলো মিনার নিয়ে এই মসজিদটি দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, মসজিদে প্রবেশ করতে দেখতে পেলাম কি নান্দনিকভাবে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। নামাজ কক্ষটি আটচল্লিশ বাই চব্বিশ পরিমাপের একটি আয়তকার কাঠামো এবং যার মধ্যে কেন্দ্রটি বৃহত্তর। এই মসজিদের ইমাম এবং খতিব গভীর রাতে মসজিদে জিনের নামাজ পড়তে দেখেছেন এবং এই মসজিদে জিনের পকড় রয়েছে বলে মুসল্লিদের অনেকেই বলেছেন। মূল মসজিদের সামনে প্রশস্ত নামাজের স্থানটি চারদিকে খোলা থাকে, যার ফলে আলো বাতাস প্রবাহিত হয়। প্রায় চারশো বছর পুরনো এই মসজিদটি ষোড়শ শতাব্দী স্থাপত্যের স্বাক্ষর বহন করে।